বিসমিল্লাহির রহমানির রহিম। BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশে যত চাকরির পরীক্ষার্থী রয়েছে, আপনাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, সাধারণ গণিতের একটি পার্ট সুদ কষার অঙ্ক নিয়ে আমি উপস্থিত হলাম। তো সুদ কষার অঙ্ক এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষার মধ্যে প্রশ্নকর্তা প্রশ্ন করে না, মানে প্রতিটা পরীক্ষার মধ্যে এই সুদ কষা থেকে একটা অঙ্ক থাকবেই থাকবে। তো আজকে আমি এই সুদ কষার অঙ্কগুলো খুব সহজে কীভাবে আনসারটা নির্ণয় করা যায় তারই উপস্থাপন আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখানের মধ্যে টাইপ একটা টাইপের মধ্যে দুইটা সূত্র লিখেছি এবং দুইটা সূত্রের অনুকূলে দুইটা দুইটা করে চারটা অঙ্ক আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি যদি একটা অঙ্ক আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে এই সূত্রের এই টাইপের অঙ্ক যা আছে সারা পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি অঙ্কের মধ্যে। তার আগে সূত্রগুলো একটু পড়ে নিই এবং কোন অক্ষরে কোন সংখ্যাটা বোঝায় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করি। সরল সুদ বা সরল মুনাফা আই সমান সমান PNR, এটা সাধারণত ক্লাস 8 থেকে আপনারা পড়ে আসছেন। আই এর মান, আই দ্বারা আমরা ইন্ডিকেট করি সরল সুদ অথবা মুনাফা যেটা এটা, আর পি দ্বারা আমরা বুঝে থাকি পুঁজি বা প্রিন্সিপাল যেটা মূলধন, আর এন দ্বারা নেয়ার বৎসর, আর আর দ্বারা হচ্ছে সুদের হার। তো এখানে এই সূত্রের মধ্যে সুদের হার যখন বসাবেন তখন 100 ভাগের সংখ্যাটা বসাবেন, আর এই সূত্রটা হচ্ছে মূলধন বা আসল মানে প্রিন্সিপাল পুঁজি সমান সমান 100 into A divided by 100 plus NR। এখানে এ দ্বারা মূলত সুদ আসল, মুনাফা, সমৃদ্ধি মূল অথবা সুদ মূল বোঝাচ্ছে, আর এন দ্বারা বছর, আর দ্বারা সুদের হার। কিন্তু এখানে সুদের হারটা বসাবেন আপনি 100 ভাগের নয়, সরাসরি যে সুদের হারটা দিয়েছে সেটা। তো এই ছিল সূত্রের ব্যাখ্যা। এবার আমরা দুই সূত্রের সাহায্যে দুইটা দুইটা চারটা করে অঙ্ক করবো ইনশাআল্লাহ, চারটা অঙ্ক করব। তো প্রথম অঙ্কটা কি লিখেছে দেখেন, শতকরা 4 টাকা হার। এই যে হার শব্দটা লিখছে, হার মানে হচ্ছে আর, কত টাকার, কত টাকা এখানে বলছে পুঁজি প্রিন্সিপাল, 5 বছরের, তার মানে এটা হবে এন, সুদ 4 টাকা, এটা হবে আই। তাহলে আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি, আই সমান সমান PNR। এখন যদি এই মানগুলো আমরা ইন্ডিকেট ইয়ে করি, ইনপুট দিই, তাহলে আই এর মানটা কত এখানে লেখা আছে, আই এর মানটা হচ্ছে 4 সমান সমান পি এর মানটা কত, পি জানি না, এটা অজানা রাশি, এটা নির্ণয় করব। এন এর মানটা কত, 5 ইন্টু আর, আর কত আছে এখানে শতকরা 4 টাকা, তার মানে 100 ভাগের 4।
এখন যদি আমরা কাটি, মনে করো উভয় পক্ষ থেকে আমরা এই 4 এবং এই 4 বাদ দিয়ে দিলাম, 5 দ্বারা যদি আমরা 100কে কাটি কয়বার, 5 20-এ 100। এখন যদি কোনাকুনি গুণ দিয়ে দিই তাহলে এখানে থাকবে পি আর 20টা এখানে চলে আসবে, মানে 20 সমান সমান পি, তার মানে পি পুঁজি মূলধন হচ্ছে 20 টাকা। উত্তরটা পেয়ে গেলাম, এই যে আনসার 20 টাকা। তো এই ছিল প্রথম অঙ্ক, একবারে সহজ। এই প্রশ্নটা প্রাথমিক বিদ্যালয় 2000 সালের পরীক্ষায় এসেছিল। 2 নম্বর অঙ্কটি হচ্ছে প্রতি বছর শতকরা 8 টাকা হারে, এই যে এটা হচ্ছে আর, লাভের চুক্তিতে 1000 টাকা বিনিয়োগ করে, তার মানে এটা হচ্ছে তার পুঁজি বা প্রিন্সিপাল মূলধন। 2 বছর পরে এটা হবে তার এন, ওই বিনিয়োগকারী কত টাকা লাভ পাবে, লাভ মানে ইন্টারেস্ট পাবে, সুদ পাবে, তার মানে এখানে আই চেয়েছে। তাহলে আমরা সূত্রটা যদি লিখি আই সমান সমান PNR, তাহলে পি এর মান পুঁজি, পুঁজিটা কত টাকা, 1000 টাকা, 1000 ইন্টু আর এর মান কত, আর এর মান হচ্ছে 8, তার মানে এটা হবে 100 ভাগের 8 ইন্টু, সরি এখানে এন বসবে, এন এর মানটা কত 2 ইন্টু আর এর মান 100 ভাগের 8, 100 ভাগের 8। এই শূন্য এই শূন্য কেটে নিলাম, এই শূন্য এই শূন্য কেটে নিলাম, তাহলে এখানে 8 দুগুণে 16, 16 পূরণ 10 মানে 160 টাকা। তাহলে তার সুদ আসবে কত, 160 টাকা। অপশনে আছে কি 160, এই যে ক নম্বর অপশনে 160 টাকা। তো এই ছিল প্রথম সূত্রের সাহায্যে দুইটা অঙ্ক। এই অঙ্কটাও থানা শিক্ষা অফিসার 2004-এর একটি প্রশ্ন। আশা করি প্রথম সূত্রের সাহায্যে যে কোনো অঙ্ক আসলে আপনারা সহজে করতে পারবেন। এখন আসেন 2 নম্বর সূত্রের সাহায্যে আমি দুইটা অঙ্ক এখানে লিখে রেখেছি। তো সূত্রটির ব্যাখ্যা আমি আবারও দিচ্ছি। পি সমান সমান 100 ইন্টু এ, মানে 100 এ ডিভাইডেড বাই 100 প্লাস NR। এখানে আর যখন বসাবেন তখন কিন্তু আগের অঙ্কের মতো 100 বসাবেন না, শুধুমাত্র আর এর যে মানটা আছে, যে শতকরা পার্সেন্টেজ দিচ্ছে সেটাই বসিয়ে দিবেন। 100 বা 100 ভাগ করার কোনো প্রয়োজন নাই। আর যদি 100 ভাগ করেন তাহলে কিন্তু আপনার এটাকে 100 ভাগের মানে এই 100 কেটে দিতে হবে, দরকার নেই, আমরা 100টা টিক্সের সাহায্যে আমরা উপরে নিয়ে নিলাম। আচ্ছা, তো 3 নম্বর অঙ্কটা হচ্ছে শতকরা বার্ষিক 5 টাকা হার, এটা হবে আর, 20 বছরে এটা হবে এন, সুদে আসলে এটা হবে এ, সুদে আসলে আমি লিখে দিয়েছি। মূলধন কত টাকা, তার মানে মূলধন অর্থাৎ পি এর মান চেয়েছে। তাহলে আমরা সূত্র জানি পি সমান সমান 100 এ ডিভাইডেড বাই 100 প্লাস NR, NR সমান সমান 100 ইন্টু এ এর মানটা কত এখানে লেখা আছে, এ এর মানটা হচ্ছে 50,000, নিলাম আমরা 50,000 ডিভাইডেড বাই 100 প্লাস 100 প্লাস এন আর, এনটা কত? এনটা হচ্ছে 20, আর আর এর মানটা কত? বারবার বলছি আর এর মানটা সরাসরি যে মানটা আছে এই মানটা 100 ভাগ করবেন না। এখন যদি আমরা এটাকে গুণ করে দিই তাহলে এখানে 5 0 কয়টা আসবে? 4টা আর 2টা 6টা, নিচে 100 প্লাস 100 মানে 200, এখানে আসবে 200, 5 বিশে 100 যোগ 100 200, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম 2, এখানে কত রইল? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। 50কে যদি আমরা এখন 2 ভাগ করি তাহলে কত আসে? 25, আর শূন্য আসে 4টা মানে 25,000, না 50কে মানে 25 আর শূন্য থাকবে 3টা, তার মানে 25,000 টাকা। তাহলে আনসারটা কত আসবে এখানে? 25,000 টাকা। এই ছিল 3 নম্বর অঙ্ক। এখন দেখি আমরা 4 নম্বর অঙ্কটা কী লিখছি। 4 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে 8,888 টাকা বার্ষিক 10% সুদে, তার মানে এটা হবে তার পুঁজি, বার্ষিক 10%, তার মানে এটা হবে আর, কত বছরে এটা হবে এন, বের করার কথা বলছে সুদে আসলে এটা হবে তার এ, এত টাকা হবে। এখন যদি আমরা সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে সূত্র হচ্ছে পি সমান সমান উপরে থাকবে 100 ইন্টু এ ডিভাইডেড বাই 100 প্লাস এন আর, তাহলে 100 ইন্টু এ, এর মানটা কত? এর মানটা হচ্ছে 17,776, আর নিচে আসবে 100 plus 100 plus N into R, N. আচ্ছা এটা পুঁজিটা আমরা বসিয়ে দিতে পারি এখানে, আমরা সরাসরি দুইটা পার্টের পুঁজিটা যেহেতু এখানে আছে, বা পি এর মান 8,888 সমান সমান 100 ইন্টু এ এর মান কত? 17,776, আর নিচে আছে 100 প্লাস এন, এন এর মানটা কত? এন এর মানটা হবে নাই, এন এর মান বের করব, এন নাই, আর এর মান কত? 10, তার মানে এখানে 10 বসবে। এখন যদি আমরা কাটি 8,888 17,776, এই দুইটাকে যদি কাটি তাহলে এখানে থাকবে 2। আচ্ছা এটা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে 100 প্লাস 10 এন মানে এন ইন্টু 10, 10 এন সমান সমান এখানে থাকবে কত? 200।
100 ইন্টু 2। তাহলে এই 100টাকে যদি আমরা ওদিকে ট্রান্সফার করে নিয়ে যাই তাহলে 10n সমান সমান 200 মাইনাস 100 সমান সমান কত থাকলো 100। এখন এন সমান সমান 10 আসবে নিচে আর 100 যাবে উপরে, কাটলে কত আসে সমান সমান 10 বছর, অর্থাৎ এটার আনসার আসবে 10, এই যে 10 বছর। তো এই ছিল সরল মুনাফার সুদ কষার সরল সুদ এবং মুনাফা আসল নির্ণয়ের সাধারণ যে বেসিক অঙ্ক এগুলা। তো এই অঙ্কগুলা বেশিরভাগই পরীক্ষা এসেছে বিগত ইয়ারে। যেমন এটা প্রাথমিক বিদ্যালয় 2000-এর প্রশ্ন, থানা শিক্ষা অফিসার 2004-এর প্রশ্ন, তারপরে এটা 14তম BCS-এর প্রশ্ন, তারপরে পাসপোর্ট অফিসার অধিদপ্তর সহকারী পরিদর্শক 2007-এর প্রশ্ন। মানে প্রত্যেকটা প্রশ্ন দেখা গেছে বারবার পরীক্ষার মধ্যে এসেছে। তো আশা করি আপনারা এই পার্টটা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ অচিরেই আমি পার্ট 2 সুদ কষা এই 2-এর মাধ্যমে ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। যদি পারা না যায় তাহলে অবশ্যই আমি পার্ট 3 নিয়ে আসবো আর কি। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।